ধারাবাহিকভাবে খানাকুলের বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। আজ khanakul বিধানসভার অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামে গিয়ে ত্রাণ বিতরণ করেন স্বপন নন্দী। নৌকায় করে বেশ ঝুঁকিপূর্ণভাবেই মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে ত্রাণ তুলে দিয়েছেন তিনি। বিভিন্ন এলাকার অসংখ্য পরিবারকে নিত্যদিনের খাদ্য সামগ্রী প্রদান করা হয়েছে। প্রশাসনিকভাবেই পাঠানো এই ত্রাণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বন্যার্ত মানুষদের হাতে তুলে দেওয়া হচ্ছে বলেই জানিয়েছেন স্বপন কুমার নন্দী।
আমরা khanakul বিধানসভার জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বারনন্দনপুর গ্রামে এসেছি। দেখছেন বাড়িগুলো সব ডুবে গেছে, জনজীবন একদম বিধ্বস্ত হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে ত্রাণ পাঠাচ্ছেন। আমরা দলীয়ভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ত্রাণ দিতে এসেছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেন এই সময় মানুষের সাথে থাকা হয়, পাশে থাকা হয়। তাই আমাদের তারকেশ্বরের প্রাক্তন চেয়ারম্যান স্বপনদা সহ উত্তম ভান্ডারী এসছেদের টাউনের সভাপতি নঈম সহ আমরা এখানকার নেতৃত্ব আমাদের সঞ্জীব আছে যুব সভাপতি, সকলে মিলে আমরা বাড়ি বাড়ি ত্রাণ দিচ্ছি। হাজার জন মানুষকে ত্রাণ দিলাম।
সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দীর সাথে এদিন ত্রাণ বিতরণ করতে খানাকুলে গিয়েছিলেন তারকেশ্বর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত। তিনি ঠিক কি বলছেন শুনুন।
আজকে আমরা এসছিলাম খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বারনন্দনপুর গ্রামে। দেখছেন একেবারে জলের তলায়। আমরা ত্রাণ দিয়ে ফিরছি। আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী আছেন এবং এখানকার স্থানীয় নেতৃত্ব আছেন সঞ্জীব দা আছেন, আমাদের রূপ সনাতন দাস সহ এখানকার নেতৃত্ব। তো আমরা এখানকার আজও দেখতে পাচ্ছি বহু মানুষের বাড়ি একতলা জলের নিচে। আজকে তাদের ত্রাণ সরকারিভাবে পৌঁছেছে। এ বাদেও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা জানিয়েছেন যে আমাদের কর্মীরা যেন সবসময় তাদের কাছে পৌঁছানো যায়, সবাই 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 যোগাযোগ করে কর্মীদের কাছেও আমাদের দলের তরফ থেকে ত্রাণ পাঠাতে হবে। তাই আজকে আমরা তারকেশ্বর থেকে আমার সাথী সভাপতি টাউনের কাউন্সিলর উত্তম ভান্ডারী, মোহাম্মদ নঈম, আমাদের বিশ্বজিৎ গোপী ভাই সহ আমরা কুন্দন সকলে এসছি যে আমাদের সাংগঠনিক জেলার সভাপতির জায়গায় সহযোগিতায় এখানে ত্রাণ বিলি করতে চিঁড়ে, মুড়ি, আমরা বিস্কুট এবং কিছু পাউরুটি ইত্যাদি নিয়ে আমরা কিছুটা মানুষের পাশে 1000 লোকের কাছে আমরা একটা ত্রাণের ব্যবস্থা করেছি।
আচ্ছা, সাপ সাপ সাপ।
গত কয়েকদিন ধরেই করছি। আমরা দু একদিন আগে আমরা গিয়েছিলাম ওখানে ওই রাজহাটির
বারনন্দন।
বারনন্দনপুরে গিয়েছিলাম। হ্যাঁ, তো আজকে ওখানেও আমরা গ্রাম হিজলি গ্রামেও গিয়েছিলাম, জালপোতার পাশে। তো যাই হোক, আজকে এইভাবে আমরা চলছি। এটা যেভাবে কেন্দ্রীয় সরকার আজকের এই ম্যানমেড বন্যা তৈরি করে বাংলার মানুষের সঙ্গে বদলা নিতে চাইছে, এটা দিদি আমাদের প্রতিবাদ করেছে। তার সঙ্গে বাংলার মানুষ একমত, আমরাও একমত। আগামী দিন মানুষের কাছে সকলকে পৌঁছানোর জন্য সহযোগিতা হাত বাড়ার জন্য আবেদন জানাবো। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।